নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের অফিসিয়াল ঘোষণা হচ্ছিল না, সেই নিয়ে সকলের মনে একটা তো প্রশ্ন ছিল যে কবে থেকে অফিসিয়াল আপডেট আসবে। আজকে কিন্তু বেশ কিছু অফিসিয়াল আপডেট এসে গেছে বেশ কিছু প্লেয়ারকে নিয়ে, সেই প্লেয়ারদের নিয়ে আপডেট দেবো, ন্যাশনাল টিম নিয়ে আপডেট দেবো, ইস্টবেঙ্গলের প্লেয়ার কিন্তু বাদ পড়লো সেই নিয়েও কিন্তু কথা বলবো আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি আমাদের জাতীয় দল নিয়ে কথা বলি, তো 23 জনের কিন্তু স্কোয়াড ঘোষণা হয়েছে পরবর্তী কাতার ম্যাচের জন্য। তো কাতার ম্যাচটা কিন্তু আমাদের জন্য মানে নিয়ম রক্ষার ম্যাচ হয়ে গেছে, কারণ মনে তো হয় না যে কাতারে গিয়ে কাতারকে আমরা হারাতে পারবো এই রকম দলের পারফরমেন্সের পর। তবুও আশাবাদী ইগোস্টি ম্যাচ, তো সে চাইছে যে দলকে ম্যাচটা জেতানোর জন্য, জেতাতে পারবে এরকমই সে মনে করে। স্কোয়াড ঘোষণা হয়েছে, সেখানে কিন্তু বেশ কিছু প্লেয়ারকে বাদ রাখা হয়েছে। তার মধ্যে ইস্টবেঙ্গল দল থেকে লালচুংনুঙ্গাকে বাদ রাখা হয়েছে, ওড়িশা এফসি থেকে আওমে রানাওয়াদেকে বাদ রাখা হয়েছে, মোহনবাগান সুপার জায়ান্ট থেকে কিন্তু শুভাশিস বোসকেও বাদ রাখা হয়েছে। এই তিন প্লেয়ার বাদ পড়েছে। আর আমাদের ক্যাপ্টেন সে তো ন্যাশনাল ফুটবল থেকে মোটামুটি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে জাতীয় দল থেকে, তাকেও কিন্তু বাদ দেওয়া হয়েছে, চারজন বাদ পড়েছে। এছাড়া মোটামুটি স্কোয়াড যেরকম রয়েছে ঠিকঠাকই রয়েছে। এছাড়া তো আমাদের কোনো প্লেয়ার নেই, আর কোটার প্লেয়ারদেরই মূলত সুযোগ দেওয়া হবে, সেইভাবেই চলুক, যতদিন চলছে চলুক। তো আমি তো চাই খুব তাড়াতাড়ি ইগোস্টি ম্যাচকে বিদায় দেওয়া হোক। তোমরা কারা কারা ইগোস্টি ম্যাচের বিদায় চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি ইস্টবেঙ্গলের দিকে, তো বাদবাকি দল মোটামুটি সবাই কিন্তু কিছু কিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, কিছু কিছু thank you জানাচ্ছিল, কিন্তু ইস্টবেঙ্গল একদম চুপচাপ ছিল। তো ইস্টবেঙ্গলও কিন্তু আজকে থেকে কাজ শুরু করে দিয়েছে। তো অফিসিয়ালি কিন্তু বেশ কিছু প্লেয়ারকে বিদায় জানিয়েছে, তার মধ্যে দুজন ভারতীয় প্লেয়ার এবং তিনজন বিদেশি প্লেয়ার। তো প্রথম যে প্লেয়ারের কথা বলবো সেটা হচ্ছে অজয় ছেত্রী, লোন ডিলে পাঞ্জাব এফসি থেকে নিয়ে আসা হয়েছিল, মূলত বেঙ্গালুরু এফসির প্লেয়ার। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে 2025 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে অজয় ছেত্রী, তাকে কিন্তু বিদায় জানিয়ে দেওয়া হয়েছে। আর অজয় ছেত্রীর পারফরমেন্স নিয়ে কি বলবো, কিছুই পারফরমেন্স সেরকম ছিল না। ডার্বি ম্যাচে একটা গোল করা ছাড়া কিন্তু অজয় ছেত্রী কোনো কাজে লাগছিল না, উল্টে অকাজ করে ফেলছিল। তো অজয় ছেত্রীকে কিন্তু thank you জানিয়ে দেওয়া হয়েছে। এর সাথে সাথে একজন ভারতীয় এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাকেও কিন্তু বিদায় জানিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 32 বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার মন্দার রাও দেশাই। তো দীর্ঘদিন কিন্তু আইএসএল খেলা এই প্লেয়ারকেও কিন্তু অনেকদিন আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে চেন্নাইন এফসি সাইন করিয়ে নিয়েছে, মানে প্রি কন্ট্যাক্ট হয়ে গেছে, তো তার কন্ট্রাক্ট শেষ, সে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে বা চেন্নাইন এফসিতে যেতে চলেছে। তো এই জায়গাতে আমার মনে হয়েছিল যদি মন্দারকে রেখে দিতে ইস্টবেঙ্গল পারতো তো ভালো হতো, কারণ অন্তত মন্দার মোটামুটি দলটাকে বোঝে, এরকম একটা বড় দলে খেলার অভিজ্ঞতা তার আগেও ছিল, এবারেও খেললো এবং দলের ক্যাপ্টেনশিপ করতেও কিছু ম্যাচে দেখা গেছে, তো তাকে রাখলে ভালো হতো। যাই হোক, ম্যানেজমেন্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা মেনে নিতে হবে। তারা কিন্তু মান্দারাও দেশাইকে ছেড়ে দিয়েছে। এছাড়া তিনজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম যে প্লেয়ার হচ্ছে 32 বছর বয়সী সেন্টার ব্যাকের প্লেয়ার আলেকজান্ডার প্যান্টিচ। তো আলেকজান্ডারের কথা যদি বলি, তো তাকে মূলত একদম হুট করে তুলে নিয়ে আসা হয়েছিল পার্দো ছিটকে যাওয়ার পর। তো এসে কিন্তু সেরকম আহামরি কিছু ইমপ্রেসিভ পারফরমেন্স করতে পারেনি, কিছু ম্যাচে চেষ্টা করেছিল, কিন্তু একটা প্রিসিজন দরকার হয়, একটা মোটামুটি সময় দরকার হয়, সেই সময়টা একদমই কিন্তু আলেকজান্ডার পায়নি। 8টা ম্যাচে কিন্তু একটা অ্যাসিস্ট দেখা গিয়েছিল তার কাছ থেকে। তো তাকে কিন্তু আজকে অফিসিয়ালি thank you জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেই দুজন প্লেয়ারকে বিশাল আশা করে নিয়ে আসা হয়েছিল তারা কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ। প্রথম প্লেয়ার হচ্ছে 32 বছর বয়সী কোস্টারিকার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ফেলিসিও ব্রাউন। তো ব্রাউন কিন্তু একদমই পারফরমেন্স করতে পারেনি। ফার্স্ট ম্যাচে গোল করার পর থেকে পুরোপুরি সুইচ অফ হয়ে গিয়েছিল। তো যেটা ব্যাপার যে একটা প্রি সিজন দলের সঙ্গে একটা ট্রেনিং না করলে যেটা হয় সেটাই হয়েছিল। তো ফেলিসিওর পারফরমেন্স জঘন্য ছিল, তাকে কিন্তু আজকে অফিসিয়ালি thank you জানিয়ে দেওয়া হয়েছে। এবার ফেলিসিও কিন্তু তার নিজের ফিটনেসের জন্য কিন্তু রীতিমতন পরিশ্রম করছে। সোশ্যাল মিডিয়াতে সে একদম পরিশ্রম করছে, সেটা কিন্তু সে বারবারই শেয়ার করছে। তো দেখা যাক পরবর্তী সময় ফেলিসিও অন্য কোনো যদি আইএসএল এর ক্লাবে সাইন করে নাকি অন্য কোনো বিদেশি ক্লাবে সাইন করে, জানতে পারলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো এছাড়া আরও একজন যে বিদেশি প্লেয়ার, অনেক ঢাক ঢোল পিটিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু পারফরমেন্স একদম জিরো ছিল। তো তার বয়স 37 বছর, অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার ভিক্টর ভালস্কুয়েজ, বোরজা হেরিরার পরিবর্তক প্লেয়ার হিসাবে তাকে নিয়ে আসা হয়েছিল। এবার একটুখানি এখানে ব্যাপারটা অন্যরকম ছিল, বোরজা হেরিরার পরিবর্তে কিন্তু অন্য একজন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করানো হয়েছিল, তোমরা সকলেই জানো ইয়াগো ফালকে সিলভা। তো তাকে মূলত ফিটনেসের জন্য আনা যায়নি। তো শেষ মুহূর্তে একদম তড়িঘড়ি করে কিন্তু ভিক্টর ভালস্কুয়েজকে নিয়ে আসা হয়েছিল। 10 ম্যাচটা খেলে কিন্তু তার একটা মাত্র অ্যাসিস্ট, আর তার গতি বলে কিছুই ছিল না, কিন্তু ছোট ছোট কিছু ভালো ভালো পাস বাড়াতে দেখা গিয়েছিল। তাকে যে ছেড়ে দেওয়া হবে সেটা তো আমরা আগেই জানতাম। তো তাকেও কিন্তু আজকে অফিসিয়ালি বিদায় জানিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গলের তরফ থেকে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গল আরও বেশ কিছু প্লেয়ারকে ছাড়বে, যেরকম গোলকিপার পজিশনের জন্য কমলজিৎকে অবশ্যই মনে হয় ছেড়ে দেবে। এছাড়া আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে, তাদের নামগুলো পরবর্তী সময় তোমরা অবশ্যই জানতে পারবে। অপেক্ষা করো, অফিসিয়াল আপডেট আসতে শুরু হয়ে গেছে। মোটামুটি এরপর বেশ কিছুদিন বাদে থেকেই কিন্তু তোমরা বেশ কিছু welcome post সেগুলোও দেখতে পাবে, আর 12 তারিখের পর কিন্তু আরও অনেক বেশি পোস্ট দেখতে পারবে। তো সমস্ত কিছু ইস্টবেঙ্গলের আপডেট জানার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।